হ্যালো স্টুডেন্টস, আশা করি সকলে ভালো আছো। তোমরা যারা এবছর একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, বিশেষ করে আর্টসে, তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের যে লিখিত পরীক্ষা হবে সেমেস্টার ওয়ানে, সেটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে চল্লিশ নম্বরের। বিশেষ করে যে সমস্ত প্রজেক্ট বেজ সাবজেক্ট যাদের আছে, যেমন political science, education, philosophy, history ইত্যাদি, তো এই ধরনের যে সাবজেক্টগুলো রয়েছে প্রজেক্ট বেজ, প্রত্যেকটা সাবজেক্টে লিখিত পরীক্ষা হবে চল্লিশ নম্বরের এবং প্রশ্নের ধরন হবে এমসিকিউ। তো যেহেতু তোমরা একটা নতুন সিস্টেমে পড়াশোনা করবে, ছ মাসের মধ্যে তোমাদের পরীক্ষা দিতে হবে এবং সম্পূর্ণ এমসিকিউ প্রশ্নের উপর, তো তোমাদের অনেকের একটু টেনশন হচ্ছে যে কি হবে, পাশ করতে পারবো কি না। তো আমি তাদেরকে বলবো একেবারেই টেনশন করো না, একেবারেই টেনশন করো না, পাশ করতে পারবে কি পারবে না এটা নিয়ে একেবারেই ভেবো না, বরং তুমি ভাবো যে কি করে চল্লিশের মধ্যে তুমি চল্লিশ পাবে। এবং আমি তোমাদেরকে বলছি যে তোমরা যে কোনো স্টুডেন্ট যে কোনো স্টুডেন্ট চাইলে কিন্তু চল্লিশের মধ্যে লিখিত পরীক্ষাতে চল্লিশ পেতে পারো, যদি তোমরা চাও। ঠিক তাই, যদি তোমরা চাও মন থেকে, তাহলে কিন্তু চল্লিশের মধ্যে চল্লিশ পেতে পারো। তার জন্য যে তোমাদের বিশাল পড়াশোনা করতে হবে এমনটি নয়। মাত্র একটা সাবজেক্টের জন্য মাত্র একটা সাবজেক্টের জন্য তোমরা যদি প্রত্যেক দিন দশ মিনিট পড়াশোনা করতে পারো, তাহলে কিন্তু চল্লিশের মধ্যে চল্লিশ পেতে পারো। একটা সাবজেক্টের দশ মিনিট পড়াশুনো করে কিভাবে চল্লিশের মধ্যে চল্লিশ পাওয়া সম্ভব? চলো তোমাদেরকে বলি। প্রথমে তোমাদেরকে বলি, তোমরা স্কুলে যাচ্ছ, ক্লাস করছো, তার মানে তোমরা ক্লাসরুমে স্যার বা ম্যামেদের কাছ থেকে তোমরা সাবজেক্টটাকে ভালো করে বুঝে নিচ্ছ, তার মানে বোঝাবুঝির কাজটা কিন্তু তোমরা স্কুলেই করছো। বাকি থাকে বাড়িতে পড়া। এবার বাড়িতে তুমি পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। তো বাড়িতে পড়ার জন্য তোমাকে মাত্র দশ মিনিট সময় ব্যয় করতে হবে একটা সাবজেক্টের জন্য। তো এই দশ মিনিট তুমি কি করবে? তো প্রথম পাঁচ মিনিট তোমার কাজ হলো বইটাকে সুন্দরভাবে ধীরে ধীরে পড়া। পাঁচ মিনিটে তুমি যতটা পড়তে পারো ঠিক ততটুকুই পড়ো এবং পড়ার সময় যে সমস্ত লাইনগুলো তোমার গুরুত্বপূর্ণ মনে হবে সেই লাইনগুলোর নিচে তুমি দাগ দাও। তো এই কাজটা তোমার পাঁচ মিনিট ধরে করতে হবে। তো পাঁচ মিনিট বইটা পড়ার পরে তোমার কাজ হলো তুমি যে সমস্ত লাইনের নিচে দাগ দিলে সেখান থেকে গুরুত্বপূর্ণ পাঁচ ছটা তুমি ইনফরমেশান খাতাতে লিখে ফেলো। এবার তোমার কাজ হচ্ছে যে ওই পাঁচ ছটা ইনফরমেশনের মধ্য থেকে মাত্র দুটো দুটো ইনফরমেশান তুমি দু থেকে তিন মিনিট ধরে পড়ো।
ধীরে ধীরে বুঝে বুঝে পড়ো আর ভাবো। ঠিক এরপরে তুমি দু মিনিট ওই দুটো ইনফরমেশান বা ওই দুটো লাইন তুমি লেখো। দু মিনিটের মধ্যে যতবার সম্ভব ততবার লেখো। আমি একটা উদাহরণ দিই। মনে করো পলিটিক্যাল সায়েন্স, তো পলিটিক্যাল সায়েন্সের বইটা তুমি খুললে, পাঁচ মিনিট ধরে পড়লে এবং গুরুত্বপূর্ণ লাইনের নিচে দাগ দিলে। এরপরে ওখান থেকে তুমি পাঁচ ছটা ইনফরমেশান খাতাতে লিখলে। লেখার পরে ওখান থেকে তুমি দুটো ইনফরমেশান পড়তে শুরু করো। মনে করো রাষ্ট্র দর্শনের জনক হলেন প্লেটো, রাষ্ট্র দর্শনের জনক হলেন প্লেটো, রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল, রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল। তো এই দুটো ইনফরমেশান তুমি দু থেকে তিন মিনিট ধরে পড়ো। এরপরে তোমার কাজ হচ্ছে এই দুটো ইনফরমেশান বা এই দুটো লাইন তুমি দু মিনিট ধরে যতবার সম্ভব ততবার লেখো। লেখো রাষ্ট্রদর্শনের জনক হলেন প্লেটো, রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল। এইভাবে তুমি দু মিনিট ধরে লিখে যাও। এটাই হচ্ছে তোমার প্রত্যেক দিনের একটা সাবজেক্টের কাজ। এবার তুমি ভাবো, তুমি যদি এই কাজটা করতে পারো, দুটো করে লাইন বা ইনফরমেশান তুমি যদি হৃদয়ঙ্গম করতে পারো, তাহলে তুমি এক মাসে অর্থাৎ তিরিশ দিনে ষাটটা ইনফরমেশান তুমি আয়ত্ত করতে পারবে। আর এইভাবে যদি কন্টিনিউ তুমি পাঁচ মাস করতে পারো, তাহলে তিনশো ইনফরমেশান তুমি আয়ত্ত করতে পারবে। আর এটা যদি তুমি করতে পারো, তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে কোনো একটা সাবজেক্টে তুমি যদি মোস্ট ইম্পর্টেন্ট তিনশো ইনফরমেশান আয়ত্ত করতে পারো, হৃদয়ঙ্গম করতে পারো, তাহলে সেই সাবজেক্টে লিখিত পরীক্ষায় তুমি কিন্তু চল্লিশের মধ্যে চল্লিশ পেতে পারো। তাহলে তোমার প্রত্যেক দিনের কাজ কি? একটা সাবজেক্টে দশ মিনিট পড়াশুনো করা, পাঁচটা সাবজেক্টে পঞ্চাশ মিনিট পড়াশুনো করা। তাহলে তুমি প্রত্যেক দিন যদি দশ মিনিট করে একটা সাবজেক্টের জন্য সময় ব্যয় করো, পাঁচটা সাবজেক্টের জন্য যদি পঞ্চাশ মিনিট সময় ব্যয় করো, তাহলে কিন্তু তুমি পাঁচটা সাবজেক্টে চল্লিশের মধ্যে চল্লিশ পেতে পারো। তোমাদের হয়তো মনে হতে পারে যে মাত্র দশ মিনিট পড়াশুনো করে এটা কি হয়, এটা কি সম্ভব? তো আমি তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। তোমরা যারা এমনটি ভাবছো যে দশ মিনিটে হয় না, আমি তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। তোমরা প্রত্যেক দিন একটা সাবজেক্টের জন্য দশ মিনিট সময় ব্যয় করো, পাঁচটা সাবজেক্টের জন্য পঞ্চাশ মিনিট সময় ব্যয় করো।
এটা যদি তুমি এক মাস করতে পারো, তারপরে তুমি আমাকে কমেন্ট করে লিখবে যে স্যার আমি এক মাস এই কাজটা করতে পেরেছি, তখন আমি তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও বানাবো। এটা কিন্তু আমার তরফ থেকে তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ থাকলো এবং আমি বলছি তোমরা যদি এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারো এবং এটা যদি কন্টিনিউ পাঁচ মাস করতে পারো, তাহলে কিন্তু গ্যারান্টি আছে তুমি প্রত্যেকটা সাবজেক্টে সেমেস্টার ওয়ানে চল্লিশের মধ্যে চল্লিশ পেতে পারো। মনে রাখো, প্রত্যেক দিন একটা সাবজেক্টে দশ মিনিট, পাঁচটা সাবজেক্টে পঞ্চাশ মিনিট, এবং এটা তুমি আজ থেকে শুরু করো। যদি তুমি আজ থেকে শুরু করতে পারো এবং কন্টিনিউ যদি তুমি পাঁচ মাস এটা করতে পারো, তাহলে পরীক্ষার হলে তোমার সাথে কিন্তু মিরাকেল কিছু ঘটে যাবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।